অপু বিশ্বাস পৃথিবীর একমাত্র নায়িকা যিনি কিনা সব কিছুই সাজেন, সব কিছুই সাজার চেষ্টা করেন, কিন্তু সমস্যা হচ্ছে এত সাজার পরও তাকে মায়াবী লাগে না। তিনি যতই যা সাজেন না কেন এসবে তাকে ঢালিউড কুইনের মতো লাগে না, তাকে সুপারস্টারের মতো লাগে না, বরং তাকে উল্টা ভিলেনের মতো দেখতে লাগে। কেন রে ভাই, এটা কি শুধু আমার ক্ষেত্রে লাগে নাকি আপনাদেরও লাগে? দেখেন এত স্নিগ্ধ একটা বউ সাজ দিয়েছেন তিনি, সেখানে ওনাকে ভিলেনের মতো মনে হচ্ছে। ওই যে সিরিয়ালে কতগুলা কুটনি বেটি থাকে না, ওনাদের মতো অনেকটা। আর এই যে দেখেন এখানে উনি কচি সাজার যথেষ্ট চেষ্টা করেছেন, তারপরেও ওনাকে কেমন দেখাচ্ছে সেটা না হয় আপনারাই কমেন্ট করে জানান। আমি আর কি বলবো বলেন, শুধু এইটুকুই বলবো, কেউ কচি সাজার চেষ্টা করলেই কিন্তু তিনি কচি হয়ে যায় না, কারণ প্রতিটা মানুষের একটা নির্দিষ্ট বয়স থাকে সব কিছু করার। বয়স অনুযায়ী মানুষের পোশাক নির্বাচন করা উচিত। কোন বয়সে কী ধরনের পোশাকে কী ধরনের ড্রেস আপে মানুষকে সেটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি। তাছাড়া ফিটনেসেরও একটা ব্যাপার থাকে ড্রেস আপের ক্ষেত্রে। কিন্তু এখন অপু বিশ্বাস দিদি যদি ফ্রক পরেন তাহলে কি তিনি আট দশ বছরের বাচ্চা হয়ে যাবেন? এই যে তিনি আড়াই ফুটের একটা ফ্রক পরেছেন, তাতে কি ওনাকে আসলেই তেমন দেখাচ্ছে বলেন তো? উল্টা ওনাকে কেমন দেখাচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর দিদি বুবলির সাথে পাল্লা দিবেন বলে যেসবে নেমেছেন সেটাতে ওনাকে বেমানানই মনে হচ্ছে। উনি হয়তো বুবলির সাথে পাল্লা দিতে গিয়ে সেসবে মনোযোগ দিতে পারছেন না, কিন্তু যারা ওনাকে এভাবে সাজাচ্ছেন তারা তো বুঝতে পারছেন আসলে তারা কি করছেন। সব বয়সেরই একটা নির্দিষ্ট সৌন্দর্য থাকে। অপু বিশ্বাসও তার মতন করে সুন্দর, কিন্তু তিনি যখন অন্য কাউকে অনুকরণ করতে গিয়ে নিজেকে কি থেকে কি বানিয়ে ফেলেন তখন আসলে দেখতেই খারাপ লাগে। দিদি যে কবে বুঝবেন সব কিছুতে সবাইকে সুন্দর দেখায় না। দিদি এই বয়সে এসে এসবে পাল্লা দিলে তো হবে না, ওনাকে কেমন দেখাচ্ছে সেটাও তো একটা ব্যাপার আছে। আরও একটা ব্যাপার খেয়াল করলাম, সেটি হচ্ছে অপু বিশ্বাস এতদিন বুবলির সাথে যারা কাজ করেছেন তাদের কাছেই নাকি শেষমেশ নিজেকে একটু সুন্দর দেখানোর জন্য ছুটে গিয়েছেন। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না? আজীবন শুনেছি অপু বিশ্বাসকে নাকি কপি করে বুবলি, এখন দেখি অপু বিশ্বাস বুবলিকে যারা এত সুন্দর করে এতদিন সাজিয়েছেন তাদের কাছেই গিয়েছেন বুবলির মতো হওয়ার জন্য। তাহলে এখানে কে কাকে কপি করলো? যাই হোক দিদি, বুবলিকে কপি করলেই তো আর আপনি বুবলি হয়ে যেতে পারবেন না, আপনি অপু বিশ্বাস অপু বিশ্বাসই রয়ে যাবেন। যাই হোক, বাদ দিলাম দিদিকে নিয়ে আজ আর বেশি কথা বললাম না, কারণ নতুন বছরে দিদিও নতুনভাবে আমাদেরকে সব কিছু উপহার দিবে এই আশায় দিদিকে আর পচালাম না। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দিদিকে ভালো হওয়ার পরামর্শ দিলাম।